ফরিদপুর ও রাজবাড়ীর চরাঞ্চলে দীর্ঘদিন ধরে অবৈধ বালু উত্তোলনকে ঘিরে চাঞ্চল্যকর অনিয়ম ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্র ও অনুসন্ধানী প্রতিবেদনে জানা গেছে, আলোচিত বালুমাফিয়া চক্রের অন্যতম প্রভাবশালী ব্যক্তি আলম শেখ এই অঞ্চলে একটি অঘোষিত প্রভাব বিস্তার করে চলেছেন। সরেজমিনে দেখা যায়, ফরিদপুর সদর উপজেলার চরাঞ্চল সহ রাজবাড়ীর দৌলতদিয়া ও গোয়ালন্দের বিভিন্ন চরে মহামান্য
মহামান্য হাইকোর্টের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ড্রেজার বসিয়ে অবৈধভাবে বালু উত্তোলন চালানো হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের কার্যকর নজরদারির অভাবে এই অবৈধ কার্যক্রম দীর্ঘদিন ধরে চলমান রয়েছে। এলাকাবাসী আরও জানান, ড্রেজারকেন্দ্রিক এলাকায় সশস্ত্র পাহারাদারের উপস্থিতি লক্ষ্য করা গেছে, যাদের আলম শেখের অনুসারী বলে চিহ্নিত করা হচ্ছে।
তারা নৌপথ ও চরাঞ্চলের চলাচল কার্যত নিয়ন্ত্রণে রেখেছে বলে অভিযোগ রয়েছে। এতে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং চরাঞ্চলে যাতায়াতে ভয় পাচ্ছেন। অবৈধ বালু উত্তোলনের ফলে পরিবেশগত ক্ষতির পাশাপাশি সামাজিক ও অর্থনৈতিক সংকটও সৃষ্টি হচ্ছে। নদীর তলদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাড়ছে ভাঙনের ঝুঁকি। একই সঙ্গে সশস্ত্র প্রভাব বিস্তারের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করছেন স্থানীয়রা।
এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনার নির্দেশনা রয়েছে। তবে নৌপুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, তারা বিষয়টি সম্পর্কে বিস্তারিত অবগত নন। তবে অপরাধে জড়িত কাউকে শনাক্ত করা গেলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আইন বিশেষজ্ঞরা বলছেন, হাইকোর্টের নির্দেশনা অমান্য করে বালু উত্তোলন
বাংলাদেশ দণ্ডবিধি ও পরিবেশ সংরক্ষণ আইনের সরাসরি লঙ্ঘন। পাশাপাশি সশস্ত্র পাহারাদার ব্যবহারের অভিযোগ সংঘটিত অপরাধের দিকেও ইঙ্গিত দেয়। সব মিলিয়ে ফরিদপুর ও রাজবাড়ীর চরাঞ্চলে বালু মাফিয়ার এই অঘোষিত আধিপত্য শুধু পরিবেশ ধ্বংসই নয়, বরং জননিরাপত্তা ও আইন শৃঙ্খলার জন্য বড় হুমকি হয়ে উঠছে। দ্রুত ও কার্যকর প্রশাসনিক পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে।